মহাভারত যুদ্ধের আগে ও যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। সেগুলি আজও আমাদের জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক। পিতামহ ভীষ্ম মহাভারত যুদ্ধের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন। তিনি ছিলেন এক মহান দার্শনিক। হস্তিনাপুরকে রক্ষা করার জন্য পিতামহ ভীষ্ম সারা জীবন ব্রহ্মচর্য পালন করার প্রতিজ্ঞা করেছিলেন। পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। বংশের শ্রেষ্ঠ ব্যক্তি হওয়ায় কৌরব এবং পাণ্ডব সকলেই তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। কৌরবদের পক্ষে ভীষ্ম যুদ্ধে অংশ নিয়েছিলেন। তিনি কৌরব এবং পাণ্ডব উভয়কেই জীবনযাপন পদ্ধতি শিখিয়েছিলেন। তার নীতিগুলি ধৃতরাষ্ট্র, দুর্যোধন, অর্জুন সকলেই মেনেছিলেন। বর্তমান যুগেও এই নীতিগুলি অনুসরণ করে আমরা সাফল্য অর্জন করতে পারি। কি বলেছিলেন পিতামহ ভীষ্ম জানেন কি? তো বন্ধুরা, চলুন আজ জেনে নেওয়া যাক ভীষ্মের নীতিগুলি। ব্যক্তির ভালো লাগার মতো শব্দ দিয়ে কথা বলা উচিত এবং কাউকে কষ্ট দেওয়ার মতো ভাষা ব্যবহার করা উচিত নয়। অন্যের সম্পর্কে খারাপ কথা বলা উচিত নয়। কারো খারাপও চাওয়া আমাদের উচিত নয়। এর পাশাপাশি ভীষ্ম বলেছেন যে অহংকার করে কাউকে কখনো সমালোচনা করা উচিত নয়। শুধু আকাঙ্ক্ষা নয়, ত্যাগ করার মানসিকতাও থাকতে হবে। কোনো ত্যাগ ছাড়া কোনো সাফল্য অর্জন করা যায় না। ত্যাগ ছাড়া ব্যক্তি কোনো ভয় থেকে মুক্তি পেতে পারে না। জীবনে অনেক কিছু ত্যাগ করার মাধ্যমেই কেবল অভ্যন্তরীণ আনন্দ পাওয়া যায়। পিতামহ ভীষ্ম বলেছেন যে কেবল মূর্খরা বা সর্বোচ্চ জ্ঞান অর্জনকারীরাই আনন্দ লাভ করতে পারে। যারা মাঝখানে আটকে থাকে তারা সব সময় দুঃখীই থাকে। পিতামহ ভীষ্ম আরও বলেছেন যে মানুষ নিজের পথ ও লক্ষ্য নিজেই নির্ধারণ করবে। অন্যের হাতে পুতুল হয়ে থাকা ব্যক্তি নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এর ফলে সে জীবনে কিছুই অর্জন করতে পারে না। সময়ের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া ব্যক্তি চূড়ান্ত আনন্দ লাভ করে।
নারীকে অপমান করা মানে পৃথিবীর ধ্বংসের জন্য। ভীষ্মের মতে নারীকে কখনোই অপমান করা উচিত নয়। নারীর সম্মানই তার আনন্দ। যে প্রাঙ্গণে নারীর সম্মান করা হয়, সেখানেই লক্ষ্মীর বাস করেন। মহাভারতে পিতামহ ভীষ্ম আরও বলেছেন যে পরিবর্তনেই এই পৃথিবীর একমাত্র শাশ্বত নিয়ম। কোনো সময় বা ব্যক্তি স্থায়ী নয়, সব কিছুই পরিবর্তিত হয়। আত্মাও একটি দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে। পরিবর্তনকে গ্রহণ করতে হবে, আর এর মধ্যেই মঙ্গল নিহিত। পিতামহ ভীষ্মের মতে ক্ষমতা শুধু আনন্দের জন্য অর্জন করা উচিত নয়, ক্ষমতা লাভের পর সমাজের কল্যাণের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। সমাজের কল্যাণ ক্ষমতাবানদের হাতেই থাকে, তাই ক্ষমতা অর্জনের সময় ব্যক্তির জনকল্যাণের ভাবনা থাকা উচিত। এই ছিল ভীষ্মের কিছু নীতি, যেগুলো মানলে আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। আর এই নীতিগুলি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।